আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি একটি lichu গাছ, একটা বালতিতে লাগানো। এটি চায়না থ্রি জাতের lichu গাছ। গাছটি লাগানোর পরে এই নতুন নতুন পাতা আসছে। গাছটি লাগিয়েছি বেশি দিন হয়নি, তিন মাস হবে। টবে lichu খুব ভালো হয় না সেটা আমি জানি, জানার পরও লাগিয়েছি, কারণ এটা আমি পরীক্ষা করার জন্য যে আসলে কি কথাটা সত্য কিনা। আমি যে নার্সারি থেকে গাছটা নিয়েছি তাকে আমি জিজ্ঞেস করেছি, সে বলেছে কে বলেছে হবে না, ভালো হবে, আমার পরিচিত নার্সারি। আমি যদি গাছটা ঠিকমতো ফলন না পাই তাকে আমি আবার ফেরত দেব। সেজন্য বড় ড্রামে লাগাইনি, বালতিতে লাগিয়েছি। বলছে আগামী বছর ইনশাল্লাহ এটার মধ্যে মুকুল আসবে, ফল হবে, দেখা যাক। চায়না থ্রি lichu, ভিতরে বিচি ছোটো, মাংস খুব বেশি হয়, খুবই মিষ্টি হয়, রসালো হয়, সেই জন্য এটা লাগিয়েছি। আর বন্ধুরা আরেকটা জিনিস জানি, জানি বলতে শুনেছি, চায়না থ্রি lichu গাছে এক বছর lichu হলে দুই বছর lichu হয় না, এটা জানি, আল্লাহ ভালো জানে। আগে কোনো অভিজ্ঞতা নেই lichu গাছের। যদি আপনাদের কোনো অভিজ্ঞতা থাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি উৎসাহ পাবো এরকম আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর গাছটি লাগানোর পরে আমি এটার মধ্যে খাবার দিয়েছিলাম গোবর, গোবর সাথে দিয়েছিলাম অল্প একটু জিপসাম, লাল পটাশ ও ড্যাপ সার। অল্প পরিমাণে দিয়েছিলাম কারণ গাছটি নতুন লাগিয়েছি, শিকড় নতুন শিকড় এসেছে, শিকড় খুব নরম, সেজন্য রাসায়নিক সারটা কম দিয়েছি যাতে শিকড়ের ক্ষতি না হয়। আমি আমার ছাদ বাগানে গাছের মধ্যে রাসায়নিক সার খুব কম ব্যবহার করি, বেশিরভাগ অর্গানিক সার ব্যবহার করি, যেমন গোবর, কিচেন কম্পোস্ট, কম্পোস্ট এগুলি আমি নিজেই বানাই।
বন্ধুরা, এই ছিল আমার চায়না থ্রি জাতের lichu গাছ। দেখা যাক এটা ফুল আসে কিনা। ফুল আসলে আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।